সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এই রৌদ্র আবহাওয়ার ভিতরে আজকে আমি চলে এসেছি Akkas lake view park and রিসোর্টে, যেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ নামক স্থানে কিন্তু নির্মিত হয়েছে। আর এটি কিন্তু সদ্য নির্মিত হয়েছে। আর এখানে আসার ঠিকানা হচ্ছে আপনারা চুয়াডাঙ্গার দিক থেকেও আসতে পারেন এবং ঝিনাইদহের দিক থেকেও আসতে পারেন। চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহের মাঝামাঝি স্থান যে বদরগঞ্জ নামক স্থান রয়েছে, সেইখানেই কিন্তু রয়েছে এই পার্কটি। আর এটি হচ্ছে Akkas lake view park and resort. আর এই পার্কের ভিতরে কি কি রাইড রয়েছে, কি কি স্থান রয়েছে, চলুন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই। তো চলুন আর দেরি না করে আমরা এখনই ভিতরে চলে যাই, আর ভিতরে কি কি রয়েছে সবগুলো আপনাদেরকে দেখাতে থাকি। তা আমি কিন্তু এখন চলে এসেছি এই পার্কের ভিতরে প্রবেশ করার জন্য যে মেন গেটটি রয়েছে। আর এখানে কিন্তু দুইটি গেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু গেট নম্বর 2 রয়েছে। আর এই যে দেখুন আমার হাতের এই পাশে কিন্তু গেট নম্বর 1 রয়েছে। তো এখন ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই কিন্তু টিকিট ক্রয় করতে হবে। আর এখানে জন প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র 60 টাকা। তো চলুন 60 টাকার বিনিময়ে এই পার্কের ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো এখন টিকিট কাটার পালা, আপনারা একটু অপেক্ষা করুন, টিকিট কেটেই কিন্তু ভিতরে প্রবেশ করছি। আমি কিন্তু ইতিমধ্যেই কিন্তু টিকিট নিয়ে ফেলেছি, আর দেখুন টিকিটটা দেখতে কিন্তু ঠিক এরকম। তো চলুন আর বাইরে আমরা ওয়েট না করি, যেহেতু টিকিট নেওয়া হয়ে গেছে, ভেতরে কি কি রয়েছে আমরা দেখে আসি। তো এই যে দেখুন এখানে গেটে কিন্তু টিকিট চেকার ভাইরা কিন্তু রয়েছে। আমরা কিন্তু টিকিট দিয়ে কিন্তু চেক করে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে ফেললাম। আর ভিতরে প্রবেশ করেই দেখুন হাতের এই পাশে কিন্তু বিশাল সুউচ্চ কিন্তু নাগরদোল্লা আপনারা দেখতে পাবেন। আর সামনে কিন্তু মেরিগো রাইড রয়েছে। আরও দেখুন ঝুলন্ত যে দোলনাগুলো রয়েছে এগুলো কিন্তু হাতের এই পাশে কিন্তু পড়েছে। আর এই যে দেখুন মাঝখানে গেট বরাবর মাঝখানে কিন্তু দেখুন একটি গ্লোব পেয়ে যাবেন, যা দুই হাতের উপরে কিন্তু বসানো রয়েছে। আর আমি যদি আপনাদেরকে এই পাশটা দেখাই, এটা হচ্ছে প্রবেশ গেট, এদিকে হচ্ছে 1 নম্বর গেট, আর এইদিকে হচ্ছে 2 নম্বর গেট। তো চলুন আর কথা না বাড়িয়ে এখানকার রাইডগুলো দেখতে থাকি।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা Akkas Lake View Park এ এসে কিন্তু উঠে পড়ছি প্যারাটুপারে। তো চলুন প্যারাটুপারের উপরে থেকে আক্কাস ভিউ লেকের যে সাইডটা দেখতে কেমন লাগে আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এখন উঠে পড়লাম প্যারাটুপারের ভিতরে, যে রাইডটা রয়েছে, প্যারাটুপারের রাইডটা রয়েছে, আমরা কিন্তু ওইখানে কিন্তু উঠে পড়েছি। আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে দেখুন আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে দেখুন আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপরে কিন্তু উঠে পড়তেছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো পুরো Akkas Lake View Park টা কিন্তু পুরোপুরি কিন্তু দেখা যাচ্ছে এই উপরে থেকে। আমি আর মরিয়া কিন্তু উঠে পড়েছি প্যারাটুপারে, যার প্রবেশ মূল্য বা টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি মাত্র 60 টাকা করে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে Akkas Lake View Park, যেটা হচ্ছে বদরগঞ্জ নামক স্থানে কিন্তু সদ্য নির্মিত হয়েছে।
তোমার কেরম লাগছে এখানে উঠে?
ভালো।
তুমি কি আরো রাইডসে উঠতে চাও?
হ্যাঁ।
তো দেখুন আমরা কিন্তু অনেক সময় হয়ে গেল, আমরা কিন্তু এই প্যারাট্রুপারে কিন্তু রাইডটা কিন্তু উপভোগ করতেছি। তো ইতিমধ্যে আমাদের রাইডটা কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেল, আর আমরা কিন্তু এখানে কিন্তু নেমে পড়ব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাইডটা ইতিমধ্যে কিন্তু শেষ করে ফেললাম। তো চলুন এখান থেকে যাওয়া যাক। আর এখান থেকে যাওয়ার পর আর কি কি রাইডস রয়েছে আমরা উঠে আপনাদেরকে দেখাবো। আর প্রচুর পরিমাণ রোদ থাকায় কিন্তু আমরা ক্যান্টিনে অবস্থান করছি। এই আক্কাস ভিউ লেকের যে ক্যান্টিনটা রয়েছে আমরা কিন্তু সেই ক্যান্টিনে কিন্তু বসে রয়েছি। আর বাইরে প্রচণ্ড আকারের রোদ আর গরম রয়েছে এর কারণে। তো চলুন ক্যান্টিনের দিকে যাওয়া যাক। আর আপনাদেরকে বলা হয়নি, এই ক্যান্টিনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাস্টফুড জাতীয় যে খাদ্য সামগ্রীগুলো আছে ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সুন্দর একটি মনোরম পরিবেশ, এটি কিন্তু একদম গোছালো রয়েছে। তো চলুন আর কি কি রয়েছে এই পার্কে দেখানোর মতো আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। আর দেখুন আমার পিছনে একটি ছোট Lake বানানো রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। এতে কিন্তু পানি রয়েছে। আর এখানে কিন্তু একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এটি হয়তো সম্ভবত সামনে যে কোরবানির ঈদ রয়েছে তাতে কিন্তু এটি কিন্তু উদ্বোধন হতে পারে। আর ওই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর থেকে কিন্তু ঝর্ণার পানি কিন্তু এই লেকে কিন্তু চলে আসতেছে। ওখানে দেখেন লেখা আছে Akkas lake view park. আর আমার এই পাশটাতে হচ্ছে ক্যান্টিন। আর এখানে একটু তাজা খেজুর গাছ রয়েছে। তো চলুন খেজুর গাছটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো খেজুর গাছটি, যা কিন্তু অরিজিনাল খেজুর গাছ। আমি এসে কিন্তু ভেবেছিলাম যে এটা হয়তো প্লাস্টিক জাতীয় কোনো খেজুর গাছ হবে, কিন্তু না, এটি কিন্তু একেবারেই তাজা যে খেজুর, গাছের খেজুর। আর দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন আপনারা ঝোঁকাগুলা দেখতে পাচ্ছেন, এক একটা কাঁধ, খেজুরের কাঁধ বলে, এক একটা খেজুরের কাঁধে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খেজুর কিন্তু ঝুলে আছে, আর যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এর নিচে এখানে কিন্তু বসার জন্য কিন্তু জায়গা করে দেওয়া আছে। তো চলুন আর কি কি রয়েছে এই আক্কাস লেক ভিউ পার্কে আপনাদের এক এক করে দেখাই। আমি কিন্তু এখন চলে যাচ্ছি, মানে ছোট যে লেকটি রয়েছে, এই যে দেখুন আমার পিছে যে লেকটি রয়েছে, লেকের উপরে যে ব্রিজটি তৈরি হচ্ছে, আমি কিন্তু এখন সেই ব্রিজের উপর কিন্তু চলে যাচ্ছি। আর দেখতে কিন্তু অসাধারণ করেছে। আমি কিন্তু এখন চলে এসেছি ব্রিজে। আর আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন Akkas lake view park যে পাহাড়টি রয়েছে দূরে, পাহাড়টি দেখতে পাচ্ছেন। আর এখন প্রচুর পরিমাণে কিন্তু রৌদ্র আকাশ রয়েছে। আর এইদিকে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আমি কিন্তু এখন ব্রিজের মাঝখানে রয়েছি, এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমি এই পাশে এসে আপনাদেরকে দেখাই, তো আমি এখন ব্রিজের এই পাশে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে লেকের শেষ প্রান্ত, আর দূরে রয়েছে কিন্তু Padel Bot থেকে নৌকা যে রাইডগুলো রয়েছে সেগুলো রয়েছে। তো আপনাদেরকে ওই দিকে যেয়ে কিন্তু ওইগুলো কিন্তু ওই রাইডগুলো কিন্তু দেখাবো। আর এটি কিন্তু সদ্য নির্মিত অবস্থায় কিন্তু রয়েছে। তো চলুন এই আক্কাস লেক ভিউ পার্কে আর কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে ঘুরিয়ে দেখাই। এখন কিন্তু এই ব্রিজ থেকে কিন্তু নেমে কিন্তু আমি কিন্তু চলে যাচ্ছি। তো দেখতে পেলেন ব্রিজটা কত সুন্দর করে কিন্তু নির্মাণাধীন কিন্তু রয়েছে, মানে নির্মাণ চলতেছে। এই যে দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো চলুন আর কি কি রয়েছে এই আক্কাস লেক ভিউ পার্কে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। আমরা এখন চলে যাচ্ছি আক্কাস লেক ভিউ পার্কের যে সাইডটাতে কটেজগুলো পড়েছে, আমরা কিন্তু সেই কটেজগুলো সাইডে কিন্তু চলে যাচ্ছি। তো চলুন কটেজগুলোর সাইডটা আপনাদেরকে দেখায় কি রয়েছে বা কেমন দেখতে কটেজগুলো, তো চলুন দেখিয়ে নিয়ে আসি। কটেজগুলো যেদিকে পড়েছে আমরা ওদিক থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখুন আমি কিন্তু সেই পাহাড় যে এখানে পানি পড়তেছিল তার পাশ দিয়ে কিন্তু চলে যাচ্ছি। আর এই যে আমার হাতের এই পাশে কিন্তু লেকটা পড়েছে। আর এইখানে কিন্তু দেখুন প্রজাপতির সঙ্গে বসে ছবি ওঠানোর সিস্টেম কিন্তু এখানে কিন্তু করা রয়েছে। আর এটা হচ্ছে কটেজের যে রোডটা চলে গেছে, এটা হচ্ছে কটেজের সেই রোডটাতে। তো এই যে দেখুন আমি কিন্তু এখন চলে এসেছি কটেজের দিকে। ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখুন এইগুলো হচ্ছে আক্কাস লেক ভিউয়ের যে কটেজগুলো রয়েছে সেই কটেজগুলো। আর এটা মূলত তৈরি হচ্ছে কমিউনিটি সেন্টার তৈরি হচ্ছে, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এগুলো ভাড়া দেওয়ার জন্য কমিউনিটি সেন্টার তৈরি হচ্ছে। তো চলুন এই রোডটা দিয়ে আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কটেজের সাইডে কিন্তু কাজ কিন্তু এখনো চলমান রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন একটি কটেজ আপনাদেরকে দেখিয়ে দিই, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কটেজ, এটা হচ্ছে কটেজ নম্বর 4। তো চলুন একটু সাইডে যাই আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এটা হচ্ছে কটেজ নম্বর 4। তো এমন কটেজ এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। আর এই কটেজগুলোতে কিন্তু এসি লাগানো রয়েছে, মানে শীতাতাপ নিয়ন্ত্রিত কটেজগুলো।
তো দেখতে পাচ্ছেন এই যে আমার এই সাইডে কটেজগুলো পড়েছে, আমি কিন্তু এই কটেজের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছি। এই যে আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন হয়তো লাল সবুজের কম্বিনেশনে কিন্তু কটেজগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে। আর এটা হচ্ছে আক্কাস লেক ভিউ পার্কের 2 নম্বর গেট। তো 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু এরকম একটি চত্বর পেয়ে যাবেন, যা কিন্তু এখন নির্মাণাধীন রয়েছে। এখন এই পার্কের কাজ কিন্তু চলমান রয়েছে। কর্তৃপক্ষের সাথে আমার কথা হয়েছিল, এই পার্কটি 410 থেকে 12 বিঘা জমির উপরে কিন্তু নির্মাণ করা হয়েছে। তো আপনারা বুঝতেই পাচ্ছেন 410 বিঘা বা 400 বিঘা জমি কিন্তু কম না, বা এরিয়াটাও কিন্তু অনেক ছোট না, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই পার্কটি কিন্তু নির্মাণ করা হয়েছে। তো চলুন এই পার্কের শেষ প্রান্ত আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে নিয়ে আসব। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো এই পার্কের এরিয়াটা কিন্তু প্রচুর পরিমাণে বড়, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আবহাওয়া রয়েছে, এজন্য এখনও কিন্তু ঘুরে শেষ করতে পারিনি বা আপনাদেরকে ঘুরে দেখাতে পারিনি। তো দেখা যাক কতটুকু সময় লাগে আপনাদেরকে দেখাতে। তো ভিডিওটি যদি বড় হয়ে যায় আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ পার্কটি অনেক বড়, ভিডিওটি একটু বড় হবে এটা তো স্বাভাবিক। তো দেখুন এখানে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখানে চারদিকে কিন্তু রাস্তা চলে গেছে। এই যে দেখুন আমি কিন্তু এখন মিডিল পয়েন্টের দিকে চলে যাচ্ছি। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা চলে গেছে রাইড জোনের দিকে, এই যে দেখুন রাইড জোন। আর এটা একটি লেকের ধারে চলে গেছে। আর এটা গেছে সামনে যে পাহাড়টা বানানো রয়েছে তার দিকে চলে গেছে। আর আমি যেদিক দিয়ে আসলাম মানে 2 নম্বর গেট দিয়ে, এটা কিন্তু 2 নম্বর গেটের দিকে গেছে। আর দেখুন এই যে দূরে কটেজগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে এখান থেকে এগুলো সবই কিন্তু কটেজ রয়েছে। তো চলুন যাওয়া যাক সামনে। আমরা এখন চলে যাচ্ছি পার্কের শেষের দিকে, যেখানে রয়েছে প্যাডেল বোর্ড, নৌকা ভ্রমণ এগুলো রয়েছে, যে রাইডগুলো রয়েছে পানির উপরে যে রাইডগুলো রয়েছে, আমরা কিন্তু সেই দিকে কিন্তু চলে যাচ্ছি। লেকের পাড় থেকে ঘুরে আসি, আর প্যাডেল বোর্ড থেকে শুরু করে যে ওয়াটার রাইডগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন আমরা এখন শেষের দিকে কিন্তু চলে আসতেছি, মানে ওয়াটার রাইড যেগুলো আছে সেদিকে কিন্তু আসতেছি। আর এখানে কিন্তু একটি পাহাড় আকৃতির তৈরি করা রয়েছে। আর এইগুলো হচ্ছে পিকনিক স্পট, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিকনিক স্পট। আপনারা গ্রুপ পিকনিকে আসলে কিন্তু এগুলো ভাড়া নিতে পারবেন। এই পার্কের মূল বৈশিষ্ট্য Lake, আপনারা নাম শুনেই হয়তো বুঝতে পেরেছেন, Akkas lake view park and resort, মানে Lake view, মানে আপনারা লেকের দেখা পাবেন। তো আমরা সেই লেকের দেখতেই কিন্তু চলে আসলাম এইদিকে। আর এই যে দেখুন, যেতে কি যেতে কিন্তু আপনারা একটি পাহাড় আকৃতির টিলা পেয়ে যাবেন। তো দেখুন, যেতে যেতে একটি পাহাড় আকৃতির টিলা পেয়ে গেছি। তো চলুন টিলার ওপরে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন টিলার ওপরে কিন্তু উঠে পড়ব। আর এটার উচ্চতা হ্যাঁ একেবারে কম না। তো চলুন টিলার উপরে উঠা যাক, আর টিলার উপরে কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, আমি কিন্তু এখন টিলার উপরে কিন্তু উঠতেছি। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন টিলার উপরে উঠে পড়েছি। আর টিলার উপরে উঠার পরেই কিন্তু এই Akkas Lake View পার্কের সৌন্দর্যটা আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে। যে দেখুন, সব উঁচু উঁচু রাইডগুলো কিন্তু এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে Lake, এর আগে আপনাদেরকে বলেছি এই পার্কে এত বড় Lake রয়েছে যা বাংলাদেশের অন্য কোনো পার্কে কিন্তু নাই। এই যে দেখুন, এখান থেকে শুরু করে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত যেদিকে যাচ্ছে এই পাশে, এই যে দেখুন এখানে, এই যে এখানে এসে শেষ হয়েছে Lake, যা দেখতে কিন্তু অসাধারণ। উপরে থেকে যে দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে কিন্তু দেখালাম। Speed bot যে রাইডগুলো রয়েছে আমি কিন্তু তার পাশে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখুন, এই লেকে কিন্তু Speed bot যে রাইডগুলো সেগুলো কিন্তু হয়ে থাকে। আর এগুলো জনপ্রতি কিন্তু মাত্র 80 টাকা। তো চলুন আরও লেকের ধারে যেয়ে আপনাদেরকে দেখাতে থাকি। আমরা Speed bot রাইডের কাছ থেকে কিন্তু এখন চলে যাচ্ছি যে বড় লেকটি রয়েছে, মানে Lake view নামকরণ যাতে থেকে করা রয়েছে, আমরা কিন্তু সেইখানে চলে যাচ্ছি। আর সেইখানে কিন্তু Padel Bot রয়েছে, মানে আরও একটি রাইড কিন্তু রয়েছে এখানে, যেটা হচ্ছে Padel Bot. তো চলুন সরাসরি ওইখানে যে এই ভিডিওটা কন্টিনিউ করি। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন প্যাডেল বোটগুলো রয়েছে, মানে আরও একটি যে রাইড রয়েছে Padel Bot, আমরা কিন্তু তার পাশে কিন্তু চলে এসেছি। আর এটি হচ্ছে 30 টাকা পার পারসন, যা 30 মিনিটের জন্য। বোটগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে, যা আর এই যে দেখুন, যে লেকের নামকরণ, এই পার্কের নামকরণ করা হয়েছে, আমি কিন্তু এখন সেই লেকের ধারে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এই যে এই লেকটাই। তো চলুন যাওয়া যাক এই পার্কে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখাতে থাকি। আমার পিছনে এই যে দেখুন lake দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু lake ছেড়ে এখন চলে যাচ্ছি পার্কের আরেক প্রান্তে। আর আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে কিন্তু রৌদ্র আবহাওয়া এবং গরম রয়েছে, ঘেমে কিন্তু শেষ হয়ে গেছি আমি প্রায়। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে মেন গেট দিয়ে ঢুকেছিলাম প্রায় সেই জায়গায় চলে এসেছি, মানে রাইড জোন যেখানে রয়েছে আমরা কিন্তু ওইখানে প্রায় চলে এসেছি। আর এই যে দেখুন উঁচু উঁচু রাইডগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো চলুন রাইড জোনের দিকে যাওয়া যাক আর কিছু কিছু রাইড উপভোগ করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল আকৃতির একটি রোলার কোস্টারের কাজ কিন্তু চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত রোলার কোস্টারের কাজ কিন্তু চলমান রয়েছে। আর এই যে দেখুন আমরা কিন্তু রাইড জোনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেললাম। প্রবেশ করে দেখতে কিন্তু এমন লাগছে। তো আমার মেয়ে কিন্তু এখন এখানে উঠবে। তো চলুন যাওয়া যাক। রাইডটা কিন্তু শেষ হয়ে গেল, মানে জেট বিমান যে রাইডটা শেষ হয়ে গেল। তোমার জেট বিমানে চড়ে কেমন লেগেছে? তো আমরা এখন চলে এসেছি টু স্টার যে রাইডটা রয়েছে, আমরা কিন্তু এই রাইডের ভিতরে কিন্তু চলে এসেছি। আর দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন পিছনের যে এরিয়াটা রয়েছে একদম অসাধারণ কিন্তু কালার করা রয়েছে। আর আমরা কিন্তু এখন কিন্তু এখানে কিন্তু উঠে পড়ব। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হয়তো আমরা কিন্তু টু স্টার যে রাইডটার উপর চলে এসেছি। তো প্রিয় দর্শক দেখুন ইতিমধ্যে কিন্তু আমাদের যে রাইডটা কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক দেখুন কি অবস্থা এই টু স্টার রাইডটা নিয়ে।
এরকম ভয়ঙ্কর রাইড উপভোগ করার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন আক্কাস লেক ভিউ পার্কে। আর এই যে দেখুন, এই রাইডটা কিন্তু আপনারা নেবেন, যা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভয়ঙ্কর। তো চলুন এখান থেকে যাওয়া যাক, আর কি কি রাইড রয়েছে আপনাদেরকে দেখাতে থাকি। মৌরিয়া কিন্তু এই মেরিগো রাউন্ড যে রাইডটা রয়েছে সেটা কিন্তু সে কিন্তু নিচ্ছে, মেরিগো রাউন্ড। আর এই যে দেখুন মেরিগো রাউন্ড রাইডটা দেখতে কিন্তু ঠিক এরকম। তো চলুন এই আক্কাস লেক ভিউ পার্কে আর কি কি রাইড রয়েছে আপনাদেরকে দেখাই। এই রাইডটির নাম হচ্ছে Hanny Suing. তো আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই রাইডটিতে উঠে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন এটাতে উঠা যাক, এটার পরে আমরা সুউচ্চ নাগরদোলাতে উঠব। তো প্রিয় দর্শক, আমি কিন্তু ইতিমধ্যেই উঠে পড়েছি Hanny Suing রাইডে। আর দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ। ভাই বন্ধ করে দেন, আর চড়বো না ভাই। এই যে দেখতে পাচ্ছেন Hanny Suing, যা কিন্তু অসাধারণ। এই যে দেখুন আমাদের রাইডটা কিন্তু এখনই কিন্তু শেষ হয়ে গেল। আর এটিও কিন্তু প্রচুর ভয়ঙ্কর একটি রাইড। যারা রাইড চড়তে ভালোবাসেন তারা বুঝতে পারবেন রাইডটা চড়তে কতটা সুন্দর আর দেখতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন, আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি। এই যে দেখতে কিন্তু ঠিক এরকম। আমি কিন্তু এখন নেমে পড়তেছি। এই যে দেখুন, আমি কিন্তু এখন নেমে পড়ব। হ্যাঁ, শেষ। তো আমি এখন Hanny Suing থেকে কিন্তু নেমে পড়লাম। এই যে দেখুন আমার মাথা কিন্তু ঘুরতেছে। তো যাই হোক, খুবই ভয়ঙ্কর একটি রাইড। মানে আমার সাজেশন থাকবে, যদি হার্টের কোনো প্রবলেম হয়ে থাকে এই রাইডটা না চড়াই ভালো। তো চলুন আর কি কি রাইড রয়েছে বা চড়া যায় আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম ওয়ান্ডার হুইল, যেটা সুউচ্চ নাগরদোলা, সেখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান্ডার হুইল, যেটা সুউচ্চ নাগরদোলা। তো আমরা এখন এটাতে কিন্তু রাইড নিব। সেই যে দেখুন, আমরা কিন্তু এখন সুউচ্চ নাগরদোলা বা ওয়ান্ডার হুইলে ওঠার জন্য কিন্তু উপরে উঠে পড়েছি।
আর এখান থেকে কিন্তু পার্কের যে সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন এতে ওঠা যাক। উঁচুতে কিন্তু উঠে পড়ছি আস্তে আস্তে। যে পার্কের দৃশ্যগুলো সবই কিন্তু দৃশ্যমান হচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পার্কের দৃশ্যগুলো কিন্তু দৃশ্যমান হচ্ছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে দেখুন নিচে কিন্তু সোয়ান অ্যাডভেঞ্চার রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। রাইডের শেষ প্রান্তে কিন্তু চলে এসেছি, আর এখন কিন্তু রাইড থেকে কিন্তু নেমে পড়বো। তো এই ছিল ওয়ান্ডার হুইলের রাইড, যা কিন্তু অসাধারণ ছিল। বলতে গেলে এই পার্কের উপর থেকে দেখার যে দৃশ্যটা এখান থেকেই কিন্তু দৃশ্যমান হয়। তো আপনারা আসলে অবশ্যই এই রাইডটা কিন্তু নিতে পারেন। তো চলুন এই পার্কে আর কি কি রাইড রয়েছে বা দেখার জায়গা রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় viewers, Akkas lake view park দেখে কিন্তু আমরা শেষ করে ফেলেছি। এই পার্কে আসলে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা হাতে নিয়ে আসবেন। পার্ক থেকে কিন্তু বের হয়ে যাব। তো চলুন পার্ক থেকে বের হয়ে আপনাদের সঙ্গে কথা বলি। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো আমরা পার্কের মেন গেটে কিন্তু চলে এসেছি। আর ঠিক এইভাবে প্রবেশ করে কিন্তু আমরা এই দিক দিয়ে পার্কের সব কিছু কিন্তু দেখে ফেলেছি। আর এখন আমরা পার্ক থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের এই পার্কের সকল রাইড থেকে শুরু করে দর্শনীয় স্থানগুলো কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও আরেকটি কথা, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো সব কষ্টই আপনাদের জন্য করি, তো একটু কষ্ট হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আজ এই Akkas lake view park থেকে বিদায় নিচ্ছি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।